Welcome to our Bloggers Paradise channel. এসো রান্না শিখিতে আজকে আমরা দেখব রুই মাছের মসলা কারি। আর বন্ধুরা, রেসিপিটি কিন্তু স্কিপ না করে পুরোটা দেখবে, তাহলে এর মধ্যে অনেক টিপস তোমরা দেখতে পাবে। এই রান্নাটি করার জন্য প্রথমে আমি নিয়েছি রুই মাছের পিস, 1 কিলো রুই মাছ অর্থাৎ 9 পিস করে নিয়েছি। এই রুই মাছের পিসগুলো খুব ভালো করে ধুয়ে নিয়ে তাতে 1 চামচ হলুদ গুঁড়ো এবং 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সাথে লবণ তো অবশ্যই দিতে হবে, স্বাদ মতো লবণ আর 2 চামচ সর্ষের তেল দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এই মাছগুলোকে নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে 10 থেকে 15 মিনিট রেখে দেব। এই সময় একটা মশলা আমরা তৈরি করে নিচ্ছি। তাতে 4 চামচ কালো সর্ষে, 3 চামচ ধনে, গোটা ধনে, 2 চামচ জিরে আর 1 চামচ গোটা গোলমরিচ, দুটো রসুন ছুলে নিয়েছি আর সামান্য পরিমাণ আদা, একটু ধনে পাতা আর তাতে সামান্য পরিমাণ লবণ দিয়ে তাতে জল দিয়ে খুব ভালো করে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। খুব ভালো করে পেস্টটা বানিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর একটা পেস্ট আমি বানিয়ে নিয়েছি। আর এরপরে আমি এই 3টে লাল টমেটো নিয়েছি, এই টমেটোগুলোকেও আমি পেস্ট করে রেখে দেব। আচ্ছা, এবার আমি কড়াই গরম করে তাতে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা তেল। তেলটা এখানে একটু বেশি দিচ্ছি, তার কারণটাও পরে বলবো। তেল গরম হলে তাতে আমি সামান্য পরিমাণ লবণ, কারণ লবণ দিলে মাছটা লাগে না। এবার এই তেলে মাছগুলোকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমাদের কেমন কড়া করে লাল লাল করে মাছগুলো ভেজে নিয়েছি। এভাবে পুরো মাছটাকে ভেজে নিতে হবে। এবার ওই তেলেই আমি গোটা 4টে এলাচ দিয়ে দিয়েছি আর দিচ্ছি 1 চামচ হলুদ এবং 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই যে 1 চামচ হলুদ আর 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, এতে করে গ্রেভির রঙটা খুব ভালো আসবে। এরপরে এটা ভালো করে তেলের সাথে মিশিয়ে নিয়ে তাতে আমি দিয়ে দিলাম আমাদের যে পেস্ট করে রেখেছিলাম সেটা, এবং তার সাথে মিক্সি বাটিটা ধুয়ে সামান্য পরিমাণ জল দিয়ে খুব ভালো করে কষাতে হবে। যখন 10 থেকে 15 মিনিট কষানোর পরে দেখবে যে তেল ছেড়ে দেবে, সেই সময় টমেটো পেস্টটা দিয়ে দিতে হবে। টমেটো পেস্টটা দিয়ে এবার খুব ভালোভাবে আমাদের কষাতে হবে।
আমরা ততক্ষণ কষাবো যতক্ষণ না আবার তেল ছেড়ে দেয় এবং এই টমেটোটা তাতে কাঁচা গন্ধটা আর থাকবে না। তোমরা দেখতে পাচ্ছ, দেখো মশলা কত সুন্দর কষানো হয়েছে, মশলার কালার কত সুন্দর এসে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি জল। যদি জলটা গরম করে দেওয়া যায় বেশি ভালো হয়, না দিলেও গরম জল না দিলেও চলবে। এবার তাতে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দিয়ে যখন খুব ভালোভাবে গ্রেভিটা ফুটবে তখন তাতে আমি মাছগুলো আস্তে আস্তে এই গ্রেভির মধ্যে দিয়ে দেবো। দেখো কত সুন্দর কালারটা এসেছে এবং মানে কত ভালো লাগছে। হ্যাঁ, এবার বলি কেন তোমাদের আমি তেলটা বেশি দিতে বলেছিলাম, যাতে এখানে যে সর্ষে বাটাটা দেয়া হচ্ছে এই সর্ষেটা কম তেলে ভাজলে অনেক সময় তেতো হয়ে যায়, আর তাই তেলটা একটু বেশি দিতে বলেছিলাম। এবার মাছ ভালো করে ফুটলে দেখো আমাদের ঝোলের কালার কত সুন্দর হয়ে গেছে। এবার ফুটতে ফুটতে মাছের ঝোলটা কমে আসবে, সেই সময় আমরা দিয়ে দেবো 1 চামচ গরম মশলা, কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে এবং একটু ধনেপাতা কুচি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি আমাদের রুই মাছের মশলা কারি। বাঙালিদের সবথেকে প্রিয় রুই মাছ। তাই আশা করছি তোমাদের আজকের রান্না আমার তোমাদের পছন্দ হবে এবং খুব ভালো লাগবে। আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাতে ভুলবে না। তাহলে বন্ধুরা, রুই মাছের মশলা কারি গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করো আর নিজেরাও খেয়ে অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো তোমাদের আজকের এই রেসিপি। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে।